প্রবাস আসলে কি সেটা কখনোই কল্পনা করি নাই বা কখনো বুঝি নাই যে প্রবাস জিনিসটা কি। এখন প্রবাসে আসে হাড়ে হাড়ে টের পাচ্ছি। তো যারা মনে করেন বিদেশে আসবেন, লাখ লাখ টাকা কামাবেন, তাদের জন্যই আমার এই ভিডিওটা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। তো আমার হচ্ছে প্রচুর পরিমাণ জ্বর চলে আসছে। তো জ্বরের শরীর নিয়ে আমাকে কাজে যেতে হবে। আজকে আমার কাজে জয়েনিং হচ্ছে 9 দিন। তো 9 দিন যাবত আমি কাজে ঢুকছি। তো এখন আমার জ্বর শরীর নিয়ে আমাকে কাজে যেতে হবে, কেননা আমরা নতুন ঢুকছি আমি অ্যাকচুয়ালি। তো এখন যদি আমি ছুটি কাটাই তাহলে তারা বছেরা পছন্দ করে না ছুটি কাটাইলে। তো আমার এই শরীর নিয়ে আমাকে কাজ করতে হবে। গতকালকে রাত্রেবেলা ওইভাবে ঘুমাইতে পারি নাই, 1-1.5 ঘণ্টা ঘুমাইছি সারা রাত্রে, শরীর অসুস্থ ছিল, ঘুমানো যায় নাই। এই অসুস্থ শরীর নিয়ে কাজে যেতে হবে, এটাই বাস্তবতা মেনে আমাদেরকে চলতে হয়। যারা মনে করেন যে প্রবাসে যাবেন, গেলে লাখ লাখ টাকা কামাবেন, এত সহজ না ভাই, অনেক কষ্টের রে ভাই। আমরা হইছি একটা টাকার মেশিন, আপনাকে কাজ করতে হবে। আপনি শরীর অসুস্থ থাকুন বা আপনি যত অসুস্থই থাকুন না কেন, আপনাকে কাজ করতে হবে, এটাই বাধ্যতামূলক। তো কাজের সাইডে যাচ্ছি, এটাই জীবন, এইভাবে আমাদেরকে বেঁচে থাকতে হয়, প্রবাস লাইফ। কাউকে বলার মতন কিছু নাই। ফ্যামিলি মনে করে অনেক ভালো আছি, নিজের আত্মীয় স্বজন মনে করে যে অনেক গুড আছি, কিন্তু আসলে যে কত কষ্টে আছে সেটা কেউ বুঝতে চায় না। তো আমরা একটা বাঙালি হোটেলে নাস্তা করার জন্য ঢুকে গেলাম। তা আমার বাংলাদেশি হোটেলে নাস্তা করতে ভালো লাগে, আমার বাংলাদেশিদের খাবার ভালো লাগে, বাংলাদেশিদের কালচার আমার কাছে ভালো লাগে, কেন আমি একজন বাঙালি, আমার নিজের দেশটাকে আমি অনেক ভালোবাসি। তো এখন আমরা সাইডে চলে আসি। আমি হচ্ছে মূলত হচ্ছে এসি কাজ করি, এয়ারকনে কাজ করি। তো আজকে জুম্মার দিন ছিল, তো আমাদের সাইডে যারা ছিল কাজে তারা নমাজে যাবে না। তো আমি একজন মুসলমান, দিন শেষে আমার ইসলামটা আমি মেনে চলতে হয়, আমাদের সবারই উচিত এটা, অন্তত পক্ষে নমাজটা পড়া উচিত। পাঁচ ওয়াক্ত না পারি 2-3 ওয়াক্ত যাই পারি এটা পড়া উচিত। তো আমি চিন্তা করি যতটুকু নামাজ পড়ার ততটুকু আমি সময় পেলে পড়ি, আপনারাও পড়বেন। কেননা আমাদের জন্য আমাদের যারা প্রবাসী যারা আছেন, আমাদের ভাই ব্রাদার, আপনারা আমার দেখার মতন উপর আল্লাহ ছাড়া আর কেউই নেই আমাদেরকে। সে একমাত্র মানুষ যে আপনারা আমাদেরকে দেখার, আপনারা আমাদেরকে সেফ ভাবে রাখার। তো ওই আল্লাহকে সন্তুষ্ট যদি করতে না পারি তাহলে কাকে আর সন্তুষ্ট করব। তোকে নামাজ শেষ করার পর লাঞ্চ করছি, এখন তখন আমি ভিডিও নিতে পারি নাই, কাজের প্রেশার ছিল। তো কাজ শেষ করার পর এখন আমরা বাসার দিকে যাব, আমাদের গাড়ি আমাদেরকে নেওয়ার জন্য আসতেছে, তো গাড়িতে উঠে গেলাম, এখন বাসার দিকে যাব। তো বাসা যাওয়ার পর আজকে আবার আমার রান্না করার ডেট ছিল। তো ভাই প্রবাস জিনিসটা অনেক কষ্টের, মানে কাজ, বাসা, রান্না করো, রুম পরিষ্কার করো, কাপড় চোপড় ধোও, এই লাইফ। মানে এটাই প্রতিদিনের প্রতিদিনের রুটিন। এটাই এভাবে আপনাকে চলতে হবে, এটাই আপনার প্যাটার্ন। তো এইভাবেই আমার লাইফ গুছাইতেছি। তা এখন ফ্রেশ ট্রেশ হবো, গোসল টুসল করব, তারপরে খাওয়া দাওয়া করে ঘুমাবো, এই আর কি জীবন। তো যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না।